মার্চের শেষ সপ্তাহে গজকেশরী রাজযোগ, আর্থিক লাভ ও পদোন্নতি ৫ রাশির ভাগ্যে। মার্চ মাসের শেষ সপ্তাহে গজকেশরী রাজযোগ গঠিত হতে চলেছে। আসলে এই সপ্তাহে চাঁদ এবং বৃহস্পতি একে অপরের কেন্দ্রে উপস্থিত থাকবে, যার ফলে গজকেশরী রাজযোগ গঠিত হবে। এমন পরিস্থিতিতে মার্চ মাসের শেষ সপ্তাহে গজকেশরী রাজযোগ গঠনের কারণে সপ্তাহটি মেষ এবং সিংহ সহ ৫টি রাশির জাতক জাতিকার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকারা পদোন্নতি সম্পর্কিত কিছু বড় সুসংবাদ পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে তারা একজন প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসবেন। জাতকদের কিছু বড় আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই এই সপ্তাহের ভাগ্যবান রাশিগুলি কোনগুলো। সাপ্তাহিক ভাগ্যবান রাশি মেষ রাশি। অ্যারিস মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে হঠাৎ করেই আপনার বড় আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে এই সপ্তাহে আপনি কেরিয়ার এবং ব্যবসার জন্য যে প্রচেষ্টাই করুন না কেন, আরও ভালো ফলাফল পাবেন। লেনদেন করার সময় আপনাকে বিশেষ যত্ন নিতে হবে। এই সপ্তাহে আপনি একজন শিক্ষিত ব্যক্তির সঙ্গে দেখা করবেন, যিনি আপনাকে আপনার কেরিয়ারে বড় কিছু করার জন্য অনুপ্রাণিত করবেন। এই রাশির মহিলারা ধর্মীয় কার্যকলাপে বেশি আগ্রহী হবেন। সন্তানের সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় সমস্যার সমাধানও আপনি পাবেন। প্রেম জীবনের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য খুবই অনুকূল হবে, কারণ আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক নিয়ে আপনার সমস্ত ভুল বোঝাবুঝির সমাধান হবে। সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি ভাগ্যবান হতে চলেছে। এই সপ্তাহটি চাকরিজীবীদের জন্য খুবই ভাগ্যবান প্রমাণিত হবে, কারণ এই সপ্তাহে আপনি পদোন্নতির জন্য ভালো সুযোগ পাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনার অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার যোগাযোগ সৌহার্দ্যপূর্ণ হবে। বিবাহিত জীবন সুখের হবে। এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনার আয়ের অতিরিক্ত উৎস থাকবে। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি একজন প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসবেন, যার সাহায্যে আপনি আর্থিক সুবিধা পাবেন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময়কালে উচ্চ পদ পেতে পারেন। তবে এই সপ্তাহে আপনার বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য নিয়ে আপনি কিছুটা চিন্তিত হতে পারেন। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি অনেক সুখ এবং সমৃদ্ধি বয়ে আনতে চলেছে। সপ্তাহের শুরু থেকেই আপনি কেরিয়ার এবং ব্যবসা সম্পর্কিত কিছু বড় সুসংবাদ পাবেন। এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের শুরুতে আপনি বিলাসিতা সম্পর্কিত জিনিসগুলিতে অর্থ ব্যয় করবেন। এটা করলে মন খুব খুশি হবে।
এছাড়াও এই সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার শুভাকাঙ্ক্ষীদের সহায়তায় আপনি কিছু বড় কাজ সম্পন্ন করতে সফল হবেন। এই সময়ে আপনার সঙ্গীর যে কোনো বড় সাফল্য আপনার পরিবারে সুখ বয়ে আনতে পারে। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি সম্পদ এবং সুখ বয়ে আনবে। তবে বুদ্ধি দিয়ে ব্যয় করুন। এই সপ্তাহের শুরুতে আপনার কেরিয়ার সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন। সপ্তাহের শুরুতে আপনি আপনার পরিবারের কাছ থেকেও সুখ পাবেন। তার মানে তারা আপনার কাজে পূর্ণ সহযোগিতা করবে। এই সপ্তাহে ব্যবসায়ী শ্রেণীর লোকেদের ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই ভ্রমণগুলি আপনার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। এছাড়াও এই সপ্তাহে আপনি একজন নতুন বন্ধুর সাহায্যে নতুন কাজের পরিকল্পনা করবেন। তার সাহায্যে আপনি এই সপ্তাহে কিছু নতুন কাজ শুরু করতে পারেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতকদের জন্য মার্চের এই সপ্তাহটি আর্থিক লাভ এবং অগ্রগতি বয়ে আনবে। এছাড়াও এই সপ্তাহে চেষ্টা করুন যাতে অলসতা আপনাকে কাবু না করে। এই সপ্তাহে আপনার একজন মহিলা বন্ধু আপনার জন্য খুবই উপকারী হবে। এই সপ্তাহে তার সাহায্যে আপনি কিছু বড় সমস্যার সমাধান খুঁজে পাবেন। তাছাড়া এই সপ্তাহে আপনার সম্মান ও মর্যাদাও বৃদ্ধি পাবে। পরিবারের কথা বলতে গেলে আপনি আপনার বাবা মায়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এই সপ্তাহটি প্রেম জীবনের জন্য খুবই অনুকূল হবে, কারণ এই সপ্তাহে আপনার বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। তবে এই সপ্তাহে বিবাহিতদের তাদের সঙ্গীর স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে।